তো শুরুতেই যেটা দেখতে পেয়েছেন, একটা আমার ফ্রিজের মধ্যে এক টুকরো টমেটোর ছিল, যেটা আমি ভুলে গিয়েছিলাম ফ্রিজে ছিল। তো সেটা ফাঙ্গাস ধরে পচে যাওয়ার পর যখন আমি দেখলাম, তখন আমি ভাবলাম কেননা এটা মাটিতে পুঁতে দেওয়া যায়, তো সেই জন্য আমি ওটাকে মাটিতে পুঁতে দিই। তার আগে যেই মাটিতে পুঁতেছি সেই মাটি কীভাবে প্রস্তুতি নিয়েছিলাম, তৈরি করেছিলাম, সেটা একবার দেখে নিন। তো এই মাটি আমি মাটিতে শুকিয়ে, রোদে শুকিয়ে নিয়ে 3-4 দিন শুকিয়ে নেওয়ার পর এর মধ্যে আমার বাড়ির তৈরি মিশ্র জৈব সার এবং গোবর সার, ভার্মি কম্পোস্ট, তার সাথে শিংকুচি, হাড় গুঁড়ো, খোল মানে সর্ষের খোল, নিমের খোল, যা যা জৈব সার রয়েছে সেগুলো সব আমি এর মধ্যে প্রয়োগ করে মোটামুটি এক মাস আমি এভাবেই রেখে দিয়েছিলাম। এবং তার মাঝখানে ওই পচা টমেটোটা আমি বসিয়েছিলাম, মানে মাটির মধ্যে পুঁতে দিয়েছিলাম। তো যাই হোক, কিছু আমি চেরি টমেটোর বীজ নিয়ে করেছিলাম, বপন করেছিলাম ছোট ছোট এই ট্রের মধ্যে, চার থেকে ছোট ছোট এই চারা তৈরি হয়েছে। এবং সেই চারার থেকে দেখুন, চারা বসানোর 15 দিন পরে চারাটাকেও আমি প্রতিস্থাপন করেছিলাম এই টবের মধ্যে। তো সেই বসানোরও 15 দিন পরে দেখুন চারা গাছটা কতটা বড় হয়ে গেছে। এবং পাশের এই গাছটা দেখুন, এইটা সেই পচা টমেটোর থেকে হওয়া গাছ, টমেটো গাছ আমার। আর এটা হলো অনলাইন থেকে বীজ কিনে নিয়ে আসা চারার থেকে, বীজের থেকে চারা তৈরি হয়েছে, সেই চারার থেকে এই গাছটা এখন বড় হয়ে গেছে, তাই আমি এটাকে এখানে প্রতিস্থাপন করে নিচ্ছি। আমি এই টমেটো গাছটার এটার যে মাটিটা প্রস্তুত করেছি, এটা আমার মানে সব থেকে, আমার মনে হয় এখনও পর্যন্ত আমি যত মাটি প্রস্তুতি করেছি এখনও পর্যন্ত সব থেকে ভালো মাটি আমার এই মাটিটাকেই আমার মনে হচ্ছে। কেননা বেশ ঝুরঝুরে এবং বেশ মানে কি বলবো, উর্বর মাটি। একদমই ওই যে আমি সার প্রয়োগ করে এক মাস রেখে ওইভাবে দিয়েছিলাম, তারপরে কিন্তু আমি কোনো রকম কোনো সার প্রয়োগ করিনি।
হ্যাঁ, একবার দুবার খোল জল দিয়েছিলাম শুধু মাটিটার ওপরেই, তখন কিন্তু কোনো গাছ ছিল না, শুধু মাটিটার মধ্যেই আমি খোল জল প্রয়োগ করে গেছি দু তিনবার। তখন কোনো গাছও ছিল না, আর এই চারাও তখনও বড় হয়েছিল না, এই যেটা পচা টমেটোর থেকে যেই গাছটা হয়েছে। তো দেখুন এভাবে আমি চারাটা লাগিয়ে দিলাম, গাছগুলো চারা তো আর নেই। তো এইবারে এখানে আমি খুব ভালো করে জল দিয়ে দেব এবং এই জলটা যতদিন না আবার পুরো মাটিটা শুকিয়ে যাচ্ছে ততদিন আমি কোনো জলই আর এখানে প্রয়োগ করব না, সময় দেব। খুব তাড়াতাড়ি, যেহেতু গাছটা বেশ বড়সড় হয়ে গেছে আমার, মানে এই গাছে তাড়াতাড়ি ফুল আসবে। এবং পরবর্তীতে ভিডিওটা স্কিপ করবেন না, আমি আরও কয়েকটা গুরুত্বপূর্ণ আমার তথ্য দেখাবো এর মধ্যে, যে এই গাছটায় ফুল আসলে আপনার কি করণীয় আছে এবং কিভাবে আর একটু কোন যত্নটা নিলে গাছটা ভালোভাবে বড় হয়ে উঠবে। তো এই পরবর্তীতে যেই অংশটা দেখতে পাবেন সেটা হলো কিভাবে মোটামুটি আরও 15 দিন পর, 14-15 দিন পর এই গাছটাকে আমি কীরকমভাবে আবার দেখাচ্ছি। দেখুন দেখুন এই গাছটা, এটা চেরি টমেটো গাছটা, যেটা চারার থেকে হয়েছে, মানে বীজের থেকে, সবই বীজের থেকে হয়েছে। তো ওই চেরি টমেটো গাছে ফুল এসে গেছে। এই দেখুন ছোট্ট ছোট্ট এই বড় টমেটো গাছেও কুড়ি চলে এসছে, এই দেখুন। তো এখানে আমি এই গাছগুলোতে প্রত্যেকটার সাথে একটা করে লম্বা কাঠি দিয়ে দিয়েছি, যাতে এরা এদের গাছের ভারসাম্য বজায় রাখতে পারে। তাহলে কি ভারসাম্যটা বজায় রাখতে পারলে এদের অতটা গাছের ওপর অতটা ভার পড়বে না, যেহেতু ফলগুলো বেশ বড় বড় হয়ে ওঠে, তো ভারী হয়ে যায়। তো এবারে যদি এরকম দাঁড় করিয়েও রাখেন তাহলে সূর্যের আলোটাও ঠিক মতন পাবে এবং ফলগুলো ভালো করে ধরবে। আর এখানে আমি কি করছি, কিছুটা প্রুনিং করে নিচ্ছি একদম নিচের দিকে বড় বড় পাতাগুলোকে, যাতে ওপরের দিকের ফুলগুলো পরিপূর্ণ পুষ্টিটা ওপরের দিকে ফুলগুলো পায়। কেননা এই বড় বড় পাতাগুলো পুষ্টিগুলো নিয়ে নিচ্ছে বলে ওপরের হয়তো ফুলগুলো আরটু মানে এখন কমই আছে, আরও বাড়বে। সেই জন্য আমি বড় বড় যত পাতা আছে নিচের দিকের একদম শেকড়ের কাছে সেগুলোকে আমি কেটে নিচ্ছি।